পাঁচ প্রয়াগের একটা লিস্ট কি কি বলছে? বিষ্ণুপ্রয়াগ অলকানন্দা ধৌলিগঙ্গা, নন্দপ্রয়াগ অলকানন্দা নন্দাকিনী, কর্ণপ্রয়াগ অলকানন্দা পিণ্ডারী, রুদ্রপ্রয়াগ অলকানন্দা মন্দাকিনী, দেবপ্রয়াগ অলকানন্দা ভাগীরথী। দেবপ্রয়াগে আমরা দেখলাম, কর্ণপ্রয়াগে স্নান করলাম, নন্দপ্রয়াগে স্নান করলাম, বিষ্ণুপ্রয়াগে স্নান করলাম, দেবপ্রয়াগে স্নান করলাম, বাকি থাকলো রুদ্রপ্রয়াগ অলকানন্দা মন্দাকিনী। এই যে দেখো, এই যে badrinath, হ্যাঁ, বিষ্ণুপ্রয়াগ, নন্দাকিনী, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ। অর্থাৎ যাওয়ার দিন আমরা রুদ্রপ্রয়াগ পাবো। দেবপ্রয়াগ স্নান করে আমরা এই রাস্তা ধরে বেরিয়েছি, যার জন্য পাইনি। কর্ণপ্রয়াগ হয়ে গেল, নন্দপ্রয়াগ হয়ে গেল, বিষ্ণুপ্রয়াগ হয়ে গেল। হ্যাঁ, ভেরি গুড। চলো, গতকাল আমরা আদি বদ্রী দর্শন করেছি। ছাতা আছে তোমার কাছে?
হ্যাঁ,
বের করো তাহলে, নিয়ে না। হ্যাঁ, ছাতা যদি থাকে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নে নিয়ে নে, হ্যাঁ বের করে নাও। চলো, গতকাল আমরা আদিবদ্রী দর্শন করেছি, আজকে পাণ্ডুকেশ্বর। এই জায়গাটার নাম হচ্ছে পাণ্ডুকেশ্বর। যখন আপনি badrinath দর্শনে যাচ্ছেন, এখান থেকে badrinath আর পঁচিশ কিলোমিটার, তখন কিন্তু রাস্তার পাশেই পড়বে এই পাণ্ডুকেশ্বর মন্দির জানে কা রাস্তা। এই পাণ্ডুকেশ্বর এখানে যোগ বদ্রী মন্দির, এটা হচ্ছে যোগ বদ্রী মন্দির দর্শন করবো আমরা এখানে। পঞ্চবদ্রীর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বদ্রী। নাইস, সাথে থাকুন, দেখা যাক দেখি। বৃষ্টিটা হঠাৎ আবার একটু একটু জোরে মনে হচ্ছে, একটু জোরে।
হয় না, এই বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
নগেন্দা সাথে ছাতা নিয়েছিল, গাড়িতে আমাদের সব কিছু রয়েছে, ছাতা নিয়েই আমরা যোগ বদ্রী দর্শনে আসলাম পাণ্ডুকেশ্বর। আমি এর আগে দেখেছি এটা। এই দেখুন পাণ্ডুকেশ্বর। পাণ্ডুকেশ্বরের নামের কারণ হচ্ছে এখানে পঞ্চপাণ্ডব যখন এই রাস্তাতে যান তখন এই মন্দিরে ওনারা পুজো দেন, এই বদ্রী নারায়ণ মন্দিরে। যাই হোক, আমরা মন্দির দর্শন করলাম। লোকজন কেউ নেই, কিচ্ছু নেই, একদম শান্ত, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। মন্দিরের ভিতরে মূর্তির ফটো তোলা সম্ভব হলো, কারণ যেহেতু মন্দিরে কেউ ছিল না, পূজারিও ছিলেন না, আমি একটু তুললাম। তারপরে নগেনদাকে বললাম চলো একটু পরিক্রমা করি। বেশ বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে, তবে ভিজে যাওয়ার মতন বৃষ্টি নয়, ছাতাই যথেষ্ট ছিল। এখানে বৃষ্টির মধ্যে মন্দিরে একটু পরিক্রমা করে এবার আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব আবার আমরা যোশী মঠে। আজকে আমাদের তপনবাবু নিয়ে এসছেন এই এইখান থেকে joshimath থেকেই আমরা কিন্তু joshimath এ আমরা স্টে করেছি, ওখানে সব লাগেজ টাগেজ আছে। খোকনের শরীর খারাপ, তাই খোকন আমাদের সাথে বেরোয়নি, আমরা দুজনেই পাণ্ডুকেশ্বরে এসেছি।
হ্যালো দর্শকবৃন্দ, আমার চ্যানেলে যারা আমার ভিডিও ব্লগগুলো দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আজকে দশ চার দু হাজার পঁচিশ তারিখ, আমরা এখন যোশী মঠে।
আমাদের চারটা প্রয়াগে স্নান এবং দুটো বদ্রি দর্শন হয়ে গেছে। আজকে আমাদের তৃতীয় দিন, গাড়িতে করে আমরা বেরিয়েছি ছয় দিনের ট্রিপে। আজকে থার্ড ডে। আজকে আমরা এখন রয়েছি joshimath. joshimath এ একটা খুব ভালো গেস্ট হাউসে থাকলাম, এটা আপনাদের একটু দেখাই গেস্ট হাউসটা। এটা হচ্ছে বিড়লা গেস্ট হাউস। joshimath এ ঢুকতেই পড়ে, যে কাউকে বলবেন দেখিয়ে দিবে। পাঁচশো টাকা মাত্র room rent, double bed room, attach latrine bathroom এবং তার সাথে গিজার টিজার সব ছিল। খুব সুন্দর, আমাদের খুব ভালো লাগলো এটা, অল্প পয়সার মধ্যে দারুণ। এই যে বিড়লা বিশ্রাম গৃহ বা বিড়লা গেস্ট হাউস, খুব সুন্দর। এদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন joshimath এ আসলে। এত টাকা ভাড়া দিয়ে থাকার কোনো মানে হয় না। আমরা একটা হোটেল দেখলাম পঁচিশশো টাকা, আমরা না রাত্রে খালি শুভ পঁচিশশো টাকা দিব, এটা কখনো হয় নাকি? তো পাঁচশো টাকা মাত্র ডবল বেড। এই যে দেখো, এখান থেকে পাহাড়ের উপরে ওই যে বরফ পড়েছে দেখা যাচ্ছে, কি সুন্দর দৃশ্য। এই যে আমরা joshimath এ আছি, এখন বেরোবো। আজকে রোদ উঠেছে, ঠান্ডা আছে, গতকাল তো বেশ ঠান্ডা ছিল, তবে ইনার টিনার পরে নিয়েছি সব। আজকে আমরা এখন যাবো ভবিষ্য বদ্রী দর্শনে। ভবিষ্য বদ্রীর জন্য আমাদেরকে প্রায় আট আপ ডাউন প্রায় দশ কিলোমিটার ট্রেক করতে হবে। সাথে আহার নিয়ে নিয়েছি। চলো রেডি, আমাদের গাড়ি টাড়ি সব রেডি, আমাদের যাত্রা শুরু। First class. এই যে খোকনবাবু, কী খবর? শরীর ঠিক আছে? খোকনবাবু মাঝে মাঝে একটু পাংচার হয়ে যাচ্ছে আজকে।
বেচারা রাত্রিবেলা নাক ডাকছে, এক একটার সময় উঠে গাড়িতে পাঠাইছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সাথে নিবা না।
আমি বললাম আমরা ট্যুরে আছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো, খুব সুন্দর, দারুণ। চলো সিক্স ডবল জিরো সিক্স। হ্যাঁ, এই যে আমাদের গাড়ি। তাহলে আমাদের যাত্রার আজকে হয়ে গেল তৃতীয় দিন, তাই তো? হ্যাঁ, তপনবাবু আছেন আমাদের সারথি, গাড়ির চালক। গাড়িটা বেশ সুন্দর, তিনজনের জন্য উপযুক্ত, চারজনও বসা যায় এই গাড়িটাতে। লাগেজ নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। আমাদের যাত্রার দুটো দিন গেল, আর চারটে দিন আছে। এই আমরা joshimath থেকে বেরোচ্ছি, এখন যাব আমরা ভবিষ্য বদ্রী, একটু ট্রেক করতে হবে। তাহলে গল্পটা একটু, দুই দিনের গল্পটা আপনাদের একটু বলি। প্রথম তো আমরা haridwar থেকে সনাতন বাবুর সাথে কথা বললাম, ভারত সেবাশ্রম সংঘের উল্টো দিকে সনাতন বাবু ট্রাভেল এজেন্ট, উনি একজন দীর্ঘদিনের পরিচয়, ওনার সাথে আমরা অনেক জায়গায় ঘুরেছি, গাড়ি ভাড়া টাড়া করেছি। কথা টথা বলে একটা গাড়ি ঠিক করা হলো। এই গাড়িটা ছয় দিন আমাদের সাথে থাকবে। বললেন একজন ভালো ড্রাইভার তখন ও আছে, ওনাকে দিয়ে দিচ্ছি, উনি সব ঘুরিয়ে দেবেন আপনাদের। ভেরি গুড, বাঙালি লোক, ভাষার সমস্যা থাকবে না। ওইভাবে বেরিয়ে পড়লাম লাগেজ টাগেজ নিয়ে। সাথে আমাদের রান্নার সামগ্রী রয়েছে, রান্না করে আহার করার মতো।
ব্যবস্থা আমাদের কাছে রয়েছে, এই জন্য এখন অবধি আমাদের হোটেলে ঢুকতে হয়নি। আর তাছাড়া মুড়ি ছাতু তো বাঙালিরা থাকবেই সাথে, চিরা ভাজা, হ্যাঁ এগুলো তো বাঙালির সাথে নিয়ে ঘুরবেই।
হুম হুম
গুড়, চা পাতা, চিনি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সব কিছু আছে আমাদের। সুযোগ পেলেই আমরা একটু রান্না বান্না করি, এসব খাই। তো haridwar থেকে বেরোলাম rishikesh হয়ে প্রথমে আমরা নন্দপ্রয়াগ, দেবপ্রয়াগ, প্রথম আমাদের আসলো দেবপ্রয়াগ। হ্যাঁ, এখান থেকে বরফের চূড়া দেখা যাচ্ছে। দেবপ্রয়াগে আমরা স্নান করলাম, এত সুন্দর দেবপ্রয়াগ, অবশ্যই যাবেন। আমরা কোনোদিন নামিনি, এই রাস্তা দিয়ে অনেকবার গেছি, নামিনি, এবার নামলাম। দেবপ্রয়াগে স্নান করে সোজা চলে আসলাম আমরা পিপলকোটি হয়ে কর্ণপ্রয়াগ, পিপলকোটি হয়ে আদিবদ্রী। আদিবদ্রীতে আমাদের নাইট স্টে করতে হলো। আমরা কর্ণপ্রয়াগে করতে পারতাম, কিন্তু খোকনের শরীরটা একটু পাংচার হয়ে গেল আর কি রাস্তায়, ওই জন্য আমাদের আদিবদ্রীতেই হোটেল নিতে হলো। ভালো থাকলাম ওখানে, তিনশো টাকা এক একজনের মাথা পিছু। ডরমেটরি ছিল একটা, খুব সুন্দর ফাঁকা হোটেল, এখন তো সিজন না, সব জায়গায় ফাঁকা ফাঁকা ভাব। আর ঘুরতে গেলে কিন্তু এই বিফোর চার ধাম কিন্তু আপনাকে এই ঘোরাটা করে নিতে হবে, বিফোর চার ধাম। এই যে চার ধামের কিন্তু তোড়জোড় চলছে, সব মন্দিরগুলো রং হচ্ছে, ধোলাই হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, দেখছি আমরা। এই সামনে চার ধাম আসছে, মে মাসের এক দুই তারিখ থেকে শুরু হয়ে যাবে। তখন আপনি এইসব জায়গায় কিন্তু খুব শান্তিতে ঘুরতে পারবেন, এখন যেটা আছে। তো যাই হোক, আদিবদ্রী তো দেখলাম, আদিবদ্রী খুব ভালো লাগলো দেখে। পাথরের বেশ অনেক পুরনো মন্দির, ছোট ছোট অনেকগুলো মন্দির, এবং পুরোহিত বললেন এটাই হচ্ছে সবথেকে প্রাচীন badrinath এর মন্দির। Very good. পরের দিন সকালে আমরা কর্ণপ্রয়াগ, হেলাং, চামলি হয়ে বিষ্ণুপ্রয়াগ, কর্ণপ্রয়াগ স্নান টান সেরে চলে আসলাম আমরা joshimath. এখান থেকে পাণ্ডুকেশ্বরে আমরা দেখলাম কালকে ধ্যান নাইট স্টে joshimath. রাত্রে যথারীতি একটু রান্না বান্না করে, কালকে রাতের রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, তাই না?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
খুব সুন্দর। এখানে একটু মাশরুম পাওয়া গেল, মাশরুম দিয়ে তরকারি রান্না করলাম, এত সুন্দর হয়েছিল, খেলাম খুব।
আজকে নেবে
হ্যাঁ চলো, তো আজকে আমরা একটু মুড়ি টুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি ছাতু ফল খাই আমরা সকালে ব্রেকফাস্টে। তো মুড়ি ছাতু এগুলো নিয়ে নিয়েছি ব্রেকফাস্টে। ফল খাওয়ার পর এই যে রাস্তায় হাঁটবো, ভবিষ্যবদ্রী যাওয়ার জন্য যে ট্রেক করবো, আজকে আর দুপুরে আমরা কিছু খাবো না, হোটেলে তো ঢুকবোই না, ওই আমাদের কাছে যা আছে ড্রাই যেগুলো আছে ওগুলো খাবো, একটু ফল টল আছে। তারপরে এসে সন্ধ্যাবেলা এসে আবার হোটেলে ঢুকে রান্না বান্না করে রাতের আহার করবো। তো গতকাল তপনবাবু আমাদের সাথে খেলেন না, বলে আমার রুটি খাওয়ার অভ্যাস, রুটিতে আমাদের এখানে বানা হুম ওই বরফের পাহাড় কি সুন্দর লাগছে দেখতে।
ওগুলো মনে হয় বরফ না? বরফ।
ওইগুলো সব badrinath ফদ্রিনাথের কাছে। ফার্স্ট ক্লাস, সাথে থাকুন, ভিডিও দেখুন, ভালো লাগবে, খুব সুন্দর। চলো, একটা নতুন প্যাকেজ, কিন্তু এই প্যাকেজটা সচরাচর কেউ করে না। তবে এই যে পাঁচটা প্রয়াগে স্নান, এটা কিন্তু বিরাট ব্যাপার। গতকাল আমরা তিনটে প্রয়াগে স্নান করেছি, গতকাল একটু ঠান্ডা ছিল। হ্যাঁ, লাস্টে যখন আমরা বিষ্ণু হ্যাঁ বিষ্ণু প্রয়াগে স্নান করলাম, বেশ ঠান্ডা, জল একদম কনকনা ঠান্ডা।
তো কত সামনে দেখ, পুরো বরফ।
স্নান করলাম, সংকল্প করে নিয়েছি, এখন আর ঠান্ডা গরম দেখলে হবে, কথা যখন দিয়ে দিয়েছি তখন এটা করেই ছাড়তে হবে। ফাইন, চলো সাথে থাকো।
আমাদের গাড়ি ছুটে চলল ভবিষ্যবদ্রী দর্শনের দিকে। তপনবাবুর হাত খুব সুন্দর, গাড়ি চালাচ্ছিলেন দারুণ।
সকালের ফলাহার হবে, ফলগুলো একটু পাহাড়ের জলে ধুয়ে নেওয়া হচ্ছে। ধো, বাহ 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 বাহ, কি হলোটা কি, ধুয়ে নাও। এই যে খোকনবাবু ফল ধুয়ে এখন, কত কায়দা দেখো ফল ধোয়ার। চলো, হ্যাঁ এটাকে কচলায় ধো। সকালে সবাই ফল খাবেন খালি পেটে, এমটি স্টোমাকে ফল। ফল হচ্ছে ভগবানের বানানো মেডিসিন, কিন্তু খেতে হবে এমটি স্টোমাকে। ওই চা বিস্কুট খেয়ে তারপরে ফল খাবেন, ওই ফল কিন্তু শরীরে পয়জনের মতন কাজ করবে, বিষের মতন কাজ করবে। দুপুরে ভাত খেয়ে উঠে আপেল খাচ্ছেন, আঙুর খাচ্ছেন, শরীরে কিন্তু বিষের মতন কাজ করবে, খুব সাবধান। সকালে খালি পেটে ফল। কেনা হলো দুশো তিরিশ টাকা কেজি, পেয়ারা কিনা হয়েছে একশো টাকা কেজি। করুণ অবস্থা পেয়ারাটা, দুদিন ধরে আছে আমাদের সাথে, একে আজকেই আজকে এর অন্তিম করে অন্তিম সংস্কার করে দিবে আজকে।
হ্যাঁ, দুদিন থেকে আছে তো, সেটা খেয়ে নিতে হবে।
নাও চলো। এই যে ভবিষ্যবদ্রী যাওয়ার রুট, আমরা আছি এখন সালধার। সালধার থেকে তিন কিলোমিটার যাব সুভাইগাঁও, ওখান থেকে এক কিলোমিটার ভবিষ্যবদ্রী। তো এখানে কিন্তু ভবিষ্যবদ্রী ব্যাপারে বলি, ভবিষ্যবদ্রী কিন্তু তপোবন থেকে যাওয়া যায়, যেখানে গাড়ি যায়, কিন্তু আমাদের খুব ইচ্ছা যেন আমরা পায়ে হেঁটে যাব। আমরা আছি এখন সালভার, এ গাঁও কা নাম হয় সালভার, সালভার না? হ্যাঁ, ও এখান থেকে কিন্তু আপনার গাড়ি যায়, কিন্তু তপোবন দিয়ে ওই দিক দিয়ে যাবে গাড়ি। আর এটা হচ্ছে সালভার গ্রামটার নাম, সালধার, সালধার না সালধার।
আর একটু আগে শালধার।
চলো চলো, চলো, হ্যাঁ চলো যাই আমরা। এই সালদার গ্রাম, এই সালদার গ্রাম থেকে এইসব দিকে লোকজন নাই, খুব ফার্স্ট ক্লাস, দারুণ। এইখান থেকে পায়ে হেঁটে যাবো আমরা ওই ভবিষ্যবদ্রী উপরে। চলো, নিচে আমাদের গাড়িটা থেকে গেল,
দাদা ওই পিছনে গামছাগুলো রোদে দিয়ে দেন তো,
আর এই পাহাড়ের মধ্যে দিয়ে ওরে বাবা কি দৃশ্য, ফাইন।
আপনার পিছনে গামছাগুলো রোদে।
অনেকটা রুদ্রনাথের এফেক্ট আছে এখানে, দারুণ। চলো আমরা পায়ে হেঁটে যাই ভবিষ্যবদ্রী দর্শনে, ফার্স্ট ক্লাস। এই ভবিষ্যবদ্রী যাওয়ার পথে প্রথমে একটা গেট পাওয়া গেল। এক কিলোমিটার বোধহয় এসেছি, এক কিলোমিটার বেশি হয়নি। বেশ চড়াই, উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ চড়াই আছে, বেশ চড়াই।
দাঁড়া।
ও হো হো, ভবিষ্যবদ্রী দর্শন দশ চার দু হাজার পঁচিশ। আমরা পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তপোবন দিয়ে কিন্তু একটা গাড়ির রাস্তা আছে, কিন্তু আমরা বললাম না গাড়িতে যাবো না, পায়ে হেঁটে যাবো। ফাইন, অচেনা রাস্তা, অজানা রাস্তা, চলো দেখা যাক। দাদা কঠিন অবস্থা, কোথায় রাস্তা কোথায় ঘাট কিছু বোঝা যাচ্ছে না, লোক নাই জন নাই যে কাউকে একটু জিজ্ঞাসা করবো, উপায় নাই। চলো আমরা হাঁটা দিই। হ্যাঁ আসো।
এইখানে নগেনদা একটু বিপদে পড়েছে, আমাকে জোরে জোরে রাখছে, আয় আয় ধর ধর ধর, পড়লাম পড়লাম। আমি সে দৌড়ে গিয়ে ধরে তারপরে তুললাম। খুব ইন্টারেস্টিং লাগছিল আমাদের।
আরে দাদা কঠিন অবস্থা, কঠিন অবস্থা। ভবিষ্যবদ্রী ট্রেক, তিন কিলোমিটার রাস্তা,
হ্যাঁ, সাড়ে চার কিলোমিটার।
চার কিলোমিটার টোটাল, আড়াই কিলোমিটার এসেছি। শুধু চড়াই আর চড়াই, কোনো প্লেন ল্যান্ড নাই, সমানে উঠে যাচ্ছি তো উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি। হরে কৃষ্ণ। রাস্তায় বৃষ্টি হলে কিন্তু মুশকিল আছে, ওই জন্য ছাতা নিয়ে বেরিয়েছি আমরা, একটু আহার সাথে নিয়ে নিয়েছি। অনেকটাই চলে এসেছি। এইবার একটা গ্রাম আসবে, ওই গ্রামটা পার করে আরও এক কিলোমিটার যেতে হবে আমাদের। তো গ্রাম থেকে বললো রাস্তাটা এত হাইট নেই, গ্রাম অবধি হাইট আছে। হ্যাঁ, তো ভবিষ্যবদ্রী যদি আপনি দর্শনে আসেন তো তপোবন থেকে ডাইরেক্ট গাড়ি আসে, ভবিষ্যবদ্রী অবধি আসে তপোবন হয়ে। কিন্তু আমরা এখানে রামধার না সামধার বলে জায়গাটা আছে, রামধার বোধ হয়, ওইখানে আসলাম। এখান থেকে ট্রেকের রাস্তা আছে।
একদম অর্ডিনারি রাস্তা, লোকজন আসে না, কেউ নেই, আমরাই তিনজন ব্যাস। থাকেন, শেষ অবধি কী হয় দেখি।
সমুদ্রতল থেকে দু হাজার সাতশো চুয়াল্লিশ মিটার উপরে ভবিষ্যবদ্রী। হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে, বাপরে বাপ। চলো চলে এসছি কাছাকাছি।
আবার চড়াই, এবার খোকন বাবুর পালা। এরা খুব বিপদে পড়েছে আমার সাথে ঘুরে, কিছুতেই এদের আর শান্তি নাই। এত কঠিন যাত্রা, বাপ রে বাপ, চড়েই যাচ্ছে চড়েই যাচ্ছে।
ওই উপরে আমাদের ভবিষ্যবদ্রী। একটা পাকা রাস্তা আছে তপোবন দিয়ে আসার, কিন্তু আমরা পায়ে হেঁটে সালধার দিয়ে আসলাম। এই যে রাস্তাটা পাকা, রাস্তার পাশেই দারুণ মন্দির। ভগবানের দর্শন একটু কষ্ট করেই করা ভালো।
আমরা পায়ে হেঁটে বাই রোড, আর ভবিষ্যবদ্রী হচ্ছে পাঁচ কিলোমিটার বাই রোড, কিন্তু যদি আমরা ভিতর দিয়ে যাই তাহলে এক কিলোমিটার পাহাড় ভিতর দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা ট্রেক করে গেলে।
ওকে,
হ্যাঁ, হুম।
একটা নতুন মন্দির তৈরি হচ্ছে সুভাই গ্রামে। এই আমরা সুভাই গ্রামে এসেছি। এখান থেকে পায়ে হেঁটে কিন্তু ভবিষ্যবদ্রী যাওয়া যায়, দু কিলোমিটার রাস্তা হবে। আবার গাড়ি কিন্তু ডাইরেক্ট চলে যাচ্ছে ভবিষ্যবদ্রী। এদের একটু অসুবিধা হচ্ছে, নগেন্দ্রা হাঁটতে একটু সমস্যা হচ্ছে, ওই জন্য গাড়িওয়ালাকে ডাকলাম, বললাম চলে আসেন, আমরা গাড়িতে করেই যাই। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এখানে। হ্যাঁ, পায়ে হাঁটা কোনো ব্যাপার নেই, এখান থেকে গ্রামের মধ্যে দিয়ে দুই তিন কিলোমিটার হেঁটে চলে যেতাম। বয়স হয়েছে এদের। দর্শন করছি আমরা ভবিষ্যবদ্রী, দারুণ। এখানে ট্রেক করে আসতে পারেন, সাত আট কিলোমিটার প্রায় ট্রেক করতে হবে এবং বেশ কঠিন। আবার গাড়ি সরাসরি কিন্তু ভবিষ্যবদ্রী থেকে পাঁচশো মিটার দূরে চলে আসছে, ওইভাবেও আসা যায়, নো প্রবলেম। আমরা একটু ট্রেক করলাম, আধাটা ট্রেক করলাম, আধাটা গাড়িতে আসলাম। এই যে ভবিষ্যবদ্রী, ভেরি গুড। এখানে একটু দর্শনার্থী আছে, আর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এখানে, অপূর্ব, দারুণ। চল।
আমরা একটু মন্দিরে বসলাম। মন্দিরের পুরোহিত আমাদের মন্দিরের যে ঘটনা সেগুলো ব্যাখ্যা করে শোনালেন। খুব সুন্দর লাগছিল, খুব শান্ত নিরিবিলি পরিবেশ।
বদ্রী পুরোহিত মহাশয় বললেন এখানে একটা শিলাখণ্ড ধীরে ধীরে বদ্রীনারায়ণের রূপ ধারণ করছে। হ্যাঁ, যখন joshimath এ নরসিংহ মহারাজকে দেখে আসলাম না আমরা, না ওনার একটা হাত সরু হচ্ছে, ওই হাতটা যখন পড়ে যাবে তখন বদ্রীনাথের নর এবং নারায়ণ
এই পর্বত দুটো যার মাঝখানে বদ্রীনাথের মন্দির আছে, ওটা মিশে যাবে এবং badrinath মন্দির ওখানে শেষ হয়ে যাবে এবং ভবিষ্যতে এইখানেই বদ্রীনাথে বদ্রীনাথজি নিজে নিজে চতুর্ভুজ রূপে প্রকট হবেন। এটাই হচ্ছে এখানকার লীলা। এখানে দর্শনার্থী ভিড় আছে, বারো মাস এই মন্দির খোলা থাকে, বারো মাস পূজা হয় এখানে। খুব ভালো লাগলো, লোকেশনটা দারুণ, লোকেশন দারুণ। বদ্রী মন্দির দর্শন করে আর একশো মিটার উপরে উঠলে নরসিংহা শিলা, ওইটা দর্শনে আমরা যাচ্ছি। এখানকার লোকেশন কিন্তু দারুণ। চলো আসো, খুব সুন্দর ওয়েদারটা, এত সুন্দর, ফাইন।
প্রকৃতির কোলে আমি পরম শান্তি, দারুণ অনুভব, দারুণ অনুভব। হালকা ঠান্ডা রোদ ছিল, খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল শুয়ে থাকি, পরম শান্তিতে শুয়ে থাকি। মৃত্যুর পরে মনে হয় মানুষ এরমই শান্তি পায়।
দেখুন, সত্যি করে একটা কথা বলি, আমার এই কথাটা কিন্তু একটু গুরুত্ব দিয়ে শুনবেন। যদি আপনি joshimath দিয়ে কখনো এই রুট দিয়ে যান, তাহলে joshimath থেকে তপোবন হয়ে ভবিষ্যবদ্রী অবশ্যই দর্শন করে যাবেন। joshimath থেকে তিরিশ কিলোমিটার হবে। যে গাড়ি রিজার্ভ করবেন তার সাথে কথা বলবেন যে আমি ভবিষ্যবদ্রী দর্শন করব। কোনো হাঁটাহাঁটির ব্যাপার নেই, গাড়ি গাড়িতে চলে আসবেন। অপূর্ব, দারুণ লোকেশন, মিস করবেন না কিন্তু। আমরা তো এদিক ওদিক অনেক ঘুরি, কিন্তু আমার ভবিষ্যবদ্রী এই লোকেশন খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগবে, দারুণ। তো তাহলে মনে রাখবেন জায়গাটা কি joshimath. joshimath থেকে তপোবন এই বিশ বাইশ কিলোমিটার, তপোবন থেকে এনে এখানে আসতে আরও দশ বারো কিলোমিটার। গাড়ি থাকলে কোনো অসুবিধা, আপনার যদি রিজার্ভ গাড়ি থাকে নো প্রবলেম। চলুন আমরা ভবিষ্যবর্তী দর্শন আমাদের শেষ হলো, আমরা এখন এখান থেকে চলে যাব। আজকে আমাদের নাইট স্টে কোথায় করি দেখি, ড্রাইভার বললো যতটা এগিয়ে যাওয়া যায় চলে গিয়ে আমরা নাইট স্টে করব। কালকে আমাদের কনকচৌরি, দেখি কি প্ল্যান হয়। আমরা কার্তিক স্বামী দর্শন করব, রুদ্রপ্রয়াগ স্নান বাকি আছে, হ্যাঁ আরও দুটো বদ্রি বাকি আছে। ঠিক আছে, চলুন ওগুলাও দেখবো আমরা, সাথে থাকুন। সাড়ে তিন কিলোমিটার তপোবন যাব, সুভাই যাব, সুভাই সাড়ে চার কিলোমিটার এখান থেকে, তারপর তপোবন যাব, তপোবন থেকে আবার joshimath হয়ে আমরা আজকে kalpeswar, ডাক্তার ড্রাইভার সাহেব বললেন চলেন কল্পেশ্বরে যদি নাইট স্টে করা যায় তাহলে আমরা ওখানে চলে যাব। আদি বদ্রি দেখা হয়েছে, একটা বদ্রি ওখানে দেখা হয়ে যাবে, বৃদ্ধ বদ্রি দর্শন হয়ে যাবে।
ভবিষ্যবদ্রী দর্শন করে আমাদের যাত্রা আবার শুরু হলো। খোকনকে বললাম তুমি সামনে বসো এবার, খোকনেরও ইচ্ছা, কারণ ওর শরীরটা একটু গা গোলাচ্ছে, অসুস্থ হয়ে গেলে না যাত্রাটা নষ্ট হবে, তাই ওকে বললাম তুমি সামনেই বসো।
দশ চার দু হাজার পঁচিশ তারিখ বিকালে আমাদের বৃদ্ধ বদ্রী দর্শন। এটা আমাদের চতুর্থ বদ্রী, হ্যাঁ বৃদ্ধ বদ্রী, চতুর্থ বদ্রী দর্শন। আচ্ছা, একটু রুটটা আপনাদেরকে বলে দিই। আচ্ছা চলুন আগে দেখে নিই। এই যে বৃদ্ধ বদ্রী, দুশো মিটার নিচে যেতে হবে। ভেরি গুড, খুব সুন্দর বৃদ্ধ বদ্রী দর্শন করে আসি। হ্যাঁ, এটা বলে দিই, যখন আপনারা এই যে সিঁড়ি করা আছে, সিঁড়ি তৈরি করা আছে, যখন আপনি joshimath থেকে হেলাংয়ের দিকে যাচ্ছেন, হেলাংয়ের দিকে যাবেন, চামেলি চামলি হয়ে চামলি যাবো আর কি, হেলাং থেকে চামলি যাবো, ওই রাস্তায় পড়বে, রাস্তার পাশেই একদম মেন রোডের পাশেই। এই রাস্তা দিয়ে যাতায়াতের সময় পড়ে, চোখে পড়ে না, কিন্তু রাস্তার পাশেই থাকে একদম ডান হাতে। তো চলুন দেখি বৃদ্ধ বদ্রী, গ্রামের মধ্যে একটা ছোট্ট, বেশি বড় কিছু নেই। এই দেখুন, ফাইন, খুব সুন্দর। একটা জিনিস বলে দিই, একটা ব্যাপার কিন্তু বলে দিই, এটা খুব ক্লিয়ার বলে দিই আপনাদেরকে, যে ট্রিপে আমরা বেরিয়েছি এই ট্রিপ কিন্তু করতে গেলে আপনাকে গাড়ি রিজার্ভ করতে হবে। বিনা রিজার্ভ করে কিন্তু আপনি এটা পারবেন না। আপনি যদি মনে করেন এখানে যাব ওখানে যাব, একশো টাকা দুশো টাকা ভাড়া দিয়ে বাসে চলে যাব, ওতে হবেই না। আপনাকে একদম haridwar থেকে গাড়ি রিজার্ভ করতে হবে। পাঁচ ছয় দিন মিনিমাম ছয় দিন লাগবেই। তাহলে এই ট্রিপটা খুব সুন্দর হয়ে যাবে। সাথে আপনি কার্তিক স্বামী কোটেশ্বর মন্দির, কার্তিক স্বামী পঞ্চপ্রয়াগে স্নান, পঞ্চবদ্রী দর্শন, গাড়ির মধ্যে সব লাগেজ টাগেজ আছে, যেখানে রাত ওইখানে হোটেল নিয়ে নিলাম, ব্যাস নাইট স্টে, পরের দিন আবার ই করে নিলাম, আবার অন্য একটা জায়গায় যাচ্ছি লোকেশানে। কিন্তু গাড়ি লাগবেই, গাড়ি ছাড়া হবেই না। আমি দেখলাম এমন এমন ইন্টেরিয়ার এমন এমন জায়গায় আছে এক একটা লোকেশান গাড়ি ছাড়া হবেই না, সুতরাং খুব সাবধান। আর গাড়ি আমি হার্ডলি তিন হাজার টাকা পার ডে ভাড়া হবে, খুব বেশি, চার পাঁচ সিট পাঁচ সিটের গাড়ি তিন হাজার টাকা পার ডে ভাড়া পেয়ে যাবেন আপনি haridwar থেকে। ছয় জনের, এই ছয় দিনের ট্রিপ আছে, একদম পাক্কা ছয় দিনের ট্রিপ আছে। আপনারা ভিডিওটা দেখবেন, দেখবেন ছয় দিন আমরা কীভাবে করেছি একদম পরিষ্কার ক্লিয়ার বলে দেবো একদম। হ্যাঁ, আমরা কিন্তু আজকে দুপুরে ভাত ফাত খেলাম না, আমরা তো হোটেলে খাবো না ঠিক করেছি, আপাতত এরকমই একটা মানসিকতা রয়েছে আমাদের। দুপুরে মুড়ি ছিল, ভুজিয়া ছিল আমাদের কাছে, ছাতু আছে, ওগুলোই খেলাম। বাঙালিরা এসব পারে, নন বেঙ্গলিরা হোটেল ফোটেলে ঢুকে যাবে, আমাদের দ্বারা হয় না। হোটেলে খেলেই শরীরের অবস্থা খারাপ। এখন যাচ্ছি আমরা হেলাংয়ের দিকে, হেলাং থেকে kalpeswar যাবো। আমাদের kalpeswar পঞ্চব পঞ্চকেদারের এক কেদার কল্পেশ্বরও দর্শন হয়ে যাবে এর মধ্যে। তারপরে ওখান থেকে আগামীকাল আমাদের শেষ যে ধ্যান বদ্রী দর্শন হয়ে যাবে। হ্যাঁ, তারপরে ওখান থেকে চলে যাবো আমরা রুদ্রপ্রয়াগ, কনকচৌরি, কার্তিক স্বামী দেখবো, রুদ্রপ্রয়াগে স্নান, এগুলো সব স্কিম আছে। চলুন সাথে থাকুন, দেখুন খুব ভালো ট্রিপ, দারুণ ট্রিপ এটা, প্ল্যানিংটা খুব সুন্দর ট্রিপ আছে।
Badri Vridh Badri joshimath से केवल सात किलोमीटर मार्ग से वृद्ध बद्री मंदिर में सरलता से पहुंचा जा सकता है। এবং বৃদ্ধ বদ্রী মন্দির কিন্তু সারা বছর খোলা থাকে। হ্যাঁ, আর এই এসে গেল বৃদ্ধ অনিমাঠ জায়গাটার নাম, ওটা ছিল joshimath, এটা অনিমাঠ। আমরা উর্গমে আছি এখন, উর্গম, এখানে kalpeswar, আর লাস্ট আমাদের যে বদ্রী, আগামীকাল ধ্যান বদ্রী দর্শন করব। আর এই আমাদের রাত্রি যাপনের হোমস্টে, খুব সুন্দর, দারুণ। দুটো রুম নিলাম, টু বেডের দুটো রুম, সাড়ে চারশো টাকা করে নশো টাকা ভাড়া, একদম ফার্স্ট ক্লাস। বাজারের মধ্যে হোমস্টেটার নাম দেখেন কি আছে একটু দেখাই। এই হচ্ছে আমাদের হোমস্টে, ফার্স্ট ক্লাস, একদম মেন রোডের উপর, উর্গম। এখান থেকে kalpeswar আর ধ্যান বদ্রী দর্শন হবে। এখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে, তবে সিজনে এই ভাড়া থাকবে না, সিজনে চরম ব্যাপার হবে। এখন অফ সিজন বলে ব্রহ্মকমল হোমস্টে। হ্যাঁ, এখন ইয়ে আছে বলে, হ্যাঁ, ব্রহ্মকমল হোমস্টে খুব সুন্দর, একদম রাস্তার পাশেই, ফার্স্ট ক্লাস ব্রহ্মকমল হোমস্টে, বহুত সুন্দর। এই যে দেখুন, ফার্স্ট ক্লাস, দোকানপাট সব है यहाँ। हाँ, फाइन। वो यहाँ कपड़ा का सिलाई भी होता है, बहुत सुंदर।
हाँ।
চলো আসো এদিকে আসো। একটু বৃষ্টি হলো, বৃষ্টিটা থেমেছে, কিন্তু বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা। বৃষ্টি থামলেও বেশ ঠান্ডা আছে। উর্গমে কিন্তু আপনি অনেক হোমস্টে পেয়ে যাবেন। আর এখানে একশো কুড়ি টাকা প্লেট খাওয়া আহার। আমরা একটু রান্না করব এরকম একটা পরিকল্পনা করেছি। সব কিছু আছে, কাটাকাটি হয়ে গেছে, কারেন্ট নেই, কারেন্ট আসলেই এখন সাড়ে পাঁচটা বাজে, বিকাল সাড়ে পাঁচটা, কারেন্ট আসলে আমাদের শুরু হয়ে যাবে। ঘন্টাখানেকের মধ্যে আমাদের রান্না বান্না হয়ে যায়, পরে একটু আহার করবো। ওকে, সাথে থাকুন। আজকে মোটামুটি আমরা joshimath থেকে চলে গেলাম ভবিষ্যবদ্রীর দর্শনে, তারপরে ওখান থেকে বৃদ্ধবদ্রী দেখে লাস্ট আসলাম উর্গমে। ওয়েদার ঠিক থাকলে হয়তো আমরা রাত্রে এখনই এখনই দেখে নিতে পারতাম, সেরকম সময় ছিল আমাদের হাতে, কিন্তু ওয়েদারটা একদমই ভালো না, তার জন্য রিস্ক নিলাম না। বেশ ঠান্ডা। হো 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 হো। চলো, তেরো তারিখ এগারো চার দু হাজার পঁচিশ শুক্রবার দিন আমরা এখন যাচ্ছি kalpeswar মহাদেব মন্দির দর্শন, তারপরে ফেরার পথে ধ্যান বদ্রী দেখে এখান থেকে বেরিয়ে পড়ব। আজকে আমাদের প্রোগ্রাম আছে রুদ্রপ্রয়াগ হয়ে বা ওইসব দিক দিয়ে কোনো রাস্তা চমলি টমলি হয়ে আমরা চলে যাবো আজকে কনকচৌরি, রুদ্রপ্রয়াগে স্নান আছে, কনকচৌরি, ওখান থেকে কার্তিক স্বামী দর্শন। খুব সুন্দর। গতকাল এখানে রাত্রে এসেছি, যখন ঢুকলাম তখন বৃষ্টি, বেশ ওয়েদার ঠান্ডা ছিল। আজকে আবার খটখটা রোদ উঠে গেছে সকালবেলায়। আর দারুণ দৃশ্য। উর্গম, উর্গমে আছি আমরা, নাইট স্টে করলাম উর্গমে। হোটেলটা খুব সস্তায় পেয়ে গেছিলাম, পাঁচশো টাকা একটা রুম। দুটো রুম নিয়ে নিলাম, তো একশো টাকা কনসেশন হয়ে গেল, নশো টাকা নিল। আমাদের ড্রাইভার সাহেবকে নিয়ে একটু সমস্যা হয়েছে, ড্রাইভার সাহেব খুব নাকে আওয়াজ করেন, নাহলে তো আমাদের সাথেই থাকতে পারতেন।
না, ও ভালো জায়গায় শুয়েছে,
তবে হ্যাঁ, তবে হোটেল
যেখানে আপনি পয়সা দিলেন ওখানেই শুয়েছিলাম।
হ্যাঁ হোটেল মালিক বলল যে না, আমি ওনাকে ভালো জায়গায় শুইয়ে দিয়েছি, আহারটার ব্যবস্থা করে দিয়েছি। তাহলে ভেরি গুড, খুব ভালো। তো চলো, রুটটা এরকম হলো। গতকাল আমরা কী করলাম বলুন, joshimath থেকে প্রথমে গেলাম ভবিষ্যবদ্রী দর্শনে, তারপরে ভবিষ্যবদ্রী দর্শন করে তপোবন হয়ে পুনরায় joshimath হয়ে আমরা কিন্তু বেরিয়ে আসলাম হেলাং। হেলাং থেকে উর্গমে চলে আসলাম। হেলাং থেকে ষোলো সতেরো কিলোমিটার রাস্তা, কিন্তু রাস্তা খুব বাজে, রাস্তা তৈরি হচ্ছে একদম আন্ডার কনস্ট্রাকশন। সতেরো আঠেরো কিলোমিটার রাস্তা একদম চলার মতো নেই। গাড়িটা খুব কষ্ট করে আসলো এক ঘন্টা ধরে। হ্যাঁ, সতেরো কিলোমিটার রাস্তা আসতে প্রায় ঘন্টাখানিক লেগে গেল তারপর বুঝে। তো চলুন তাহলে আজকে এখন আমরা যাচ্ছি kalpeswar, বেলা নটা বাজে। সকালে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা তো সকালে ফল খাই। গতকাল রাত্রে রান্না করেছি, খুব সুন্দর সুস্বাদু রান্না। তা আজকে ভাবলাম রান্না রান্না করেই নিয়ে বেরোবো, দুপুরে যেখানে জায়গা পাবো সেখানে ভোজন করে নেব। কিন্তু কারেন্ট নেই, বিজলি নেই, ইলেকট্রিসিটি না থাকার কারণে রান্নাটা আর করা গেল না। সকালে যোগের ক্লাস করলাম, প্রত্যেকে স্নান টান সেরে নিয়েছি।
এখনো তৈরি করে পারেনি,
ফাইন, চলো এবার যাচ্ছি আমরা দর্শনে, সাথে থাকুন সবাই।
চলছে।
সুপ্রভাত, ফার্স্ট ক্লাস।
আমাদের ছয় দিন ভ্রমণের দ্বিতীয় ভিডিও এখানেই শেষ হলো। সকলে চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ।